উপস্থিত আজকের এই প্রধান অতিথি।
আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চান্দগাঁও থানা মৎস্যজীবী দলের উদ্যোগে ঈদ পূর্ণমিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত।
মতের যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন ভাই, জানানোর জন্য আমি অনুরোধ করছি, অনুরোধ করছি, কষ্ট করে এখানে এসেছেন।
12/6/2025 ইংরেজি চট্টগ্রাম মহানগরের আওতাধীন চান্দগাঁও থানা মৎস্যজীবী দলের উদ্যোগে অদ্য ঈদ পূর্ণমিলনী ও আলোচনা সভা থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ জাফরের সভাপতিত্বে ও সদস্য সচিব মোহাম্মদ মঞ্জুরের পরিচালনায় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্য রাখেন মৎস্যজীবী দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ।
বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের মধ্যে একটি অন্যতম গণতান্ত্রিক রাজনীতির ধারায় জন্ম নেওয়া একটি দল হিসেবে, অতি জনপ্রিয় দল হিসেবে বিশ্বের দরবারে জাতীয়তাবাদী দল বিএনপি একটি প্রশংসা কুড়িয়ে স্থান দখল করে নিয়েছে।
প্রধান বক্তার বক্তব্য রাখেন 4 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক ইলিয়াস চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন 45 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নাসের, মহানগর মৎস্যজীবী দলের 1 নং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া, যুগ্ম আহ্বায়ক তৈয়ব চৌধুরী, জহিরুল ইসলাম, 4 নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ওসমান গনি চৌধুরী, 45 নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোস্তফা কামাল, 4 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমন, বাকলিয়া থানা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ সুমন, চকবাজার থানার সদস্য সচিব মোহাম্মদ শাহজাহান, চান্দগাঁও থানার যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন রাজীব, 6 নং ওয়ার্ড আহ্বায়ক মোহাম্মদ মাহবুব, 4 নং ওয়ার্ড আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিক সওদাগর, সদস্য সচিব মোহাম্মদ এনাম, হারুন, মোহাম্মদ নাসির ও মনসুর। এ সময় নবগঠিত কমিটিকে ফুল দিয়ে অভিনন্দন জানান।
এবার এবং অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আজকে এই দুজন আহ্বায়কের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে, আমি স্বেচ্ছাসেবক দলে যখন দায়িত্ব পেয়েছিলাম থানায়, তখনও কিন্তু স্বেচ্ছাসেবক
প্রতিবাদ সভা করা হয়েছিল। কি কারণে প্রতিবাদ সভা করা হয়েছিল সেটা আমাদের বোধগম্য নয়। আমরা যারা প্রতিবাদ সভা করেছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই। আমি আমাকে চান্দগাঁও ওয়ার্ড বিএনপি
আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ গঠন করেছিল, গণতন্ত্রই গঠন করেছিল। গণতন্ত্রের স্বার্থে স্বৈরাচারী শেখ হাসিনাকে এই দেশে প্রত্যাবর্তন করেছিল।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনাদের উপরে যে দায়িত্ব অর্পণ হয়েছে, সেই দায়িত্ব আপনারা সততা, নিষ্ঠা, আন্তরিক সাথে পালন করবেন।
মহানগর মৎস্যজীবী দল আজকে 41টি ওয়ার্ড আমাদের প্রিয় প্রিয় নেতা আজিজ ভাইয়ের নেতৃত্বে আমরা
যারা আজকে নবগঠিত কমিটিকে আমাদেরকে মনোনীত করে কাজ করার জন্য।
সমবেদনা আমার অন্তঃস্থল থেকে গভীর ভালোবাসা দিয়ে আপনাদেরকে আমি
43টা ওয়ার্ডে অলিগলিতে যিনি দলের নিবেদিত একজন কর্মী হয়ে
জাঁকজমকভাবে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে বিএনপির হাজার হাজার নেতাকর্মী অংশ নেন। এমন বড় পরিসরে আয়োজিত এক পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় নেতাকর্মীদেরকে বিভিন্ন পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়।
আঁরারে যে 4 নম্বর নবগঠিত যে কমিটি উপহার দিয়ে, বিশেষ করে মহানগর বিএনপির আহ্বায়ক জনাব আলহাজ আসাদুল্লাহ, সদস্য সচিব জনাব নাজির রহমানকে আমরা চান্দগাঁও ওয়ার্ড বিএনপি, 4 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এবং 45 নম্বর সাংগঠনিক ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা মহানগর কমিটিকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এবং আগামী দিনে যারা ত্যাগী নেতা, অবশ্যই তারা দায়ী।
তার পাশে দুজন যোদ্ধা হারাই আছে অলরেডি, গাজী সেলিম, জাহাঙ্গীর ভাই। আসলে আঁরা দীর্ঘ 17 বছর পর্যন্ত দলল্লাই অবশ্যই হাঁদে হাত মিলাইয়েনে বস ইয়া করছি, আন্দোলন সংগ্রাম করছি। এবং এরশাদ ভাইর নির্দেশে আঁরা এতটুকু পর্যন্ত কি আন্দোলন সংগ্রাম করে এতটুকু আগে যাচ্ছি। যাক, এরশাদ ভাই আঁরারে যে এক্কান নবগঠিত 45 নম্বর ওয়ার্ডের যে সাংগঠনিক ওয়ার্ডের যে সেক্রেটারি নির্বাচন, ওরও ধন্যবাদ জানাই।